নারী সুরক্ষায় দশভুজা কর্মসূচি এনেছে বনগাঁ পুলিশ জেলা প্রশাসন। বিভিন্ন বিদ্যালয় শক্তি প্রকল্পের মাধ্যমে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের শেখানো হচ্ছে ক্যারাটে। এর পাশাপাশি সমস্ত শ্রেণীর মেয়েদের ব্যাড টাচ এবং গুড টাচ সম্পর্কে অবগত করছেন পুলিশ কর্তারা। বনগাঁ পুলিশ জেলা জুড়ে চলছে নারী সুরক্ষায় বিশেষ কর্মসূচি। শুক্রবার বনগাঁ পুলিশ জেলার 7টি স্কুলে এই কর্মসূচি নেওয়া হয়। বনগাঁ পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকায় এই কর্মসূচি চলে। এদিন গোপালনগর থানা এলাকার পাল্লা কালীপদ চক্রবর্তী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং পাল্লা জিএসএফপি বিদ্যালয়ের শক্তি কর্মসূচি পরিদর্শনে আসেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার। এদিন পড়ুয়াদের উদ্দেশ্যে পুলিশ সুপার বার্তা দেন, পুলিশ সব সময় তাদের সাথেই রয়েছে, তাদেরকে নিরাপত্তা দিতে পুলিশ সর্বদা প্রস্তুত। ইতিমধ্যেই 30টি স্কুলে এই শক্তি কর্মসূচি শুরু হয়েছে। মেয়েদের যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে, তাদেরকে সুরক্ষা দিতে এই কর্মসূচি।
গোপালনগর থানায় পাল্লা হাই স্কুল আর আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, দুটো প্রোগ্রাম আমাদের যে ইনিশিয়েটিভ আছে দশভুজা, ওদের মধ্যে দুটো ভার্টিক্যাল, একটা হচ্ছে সেলফ ডিফেন্স ট্রেনিং, যে কন্যাশ্রী আমাদের রয়েছেন ওনাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিংটা দেওয়ার। এটা অলরেডি দুদিনের একটা প্রোগ্রাম আছে, আজকে সেকেন্ড ডে শেষ হতে চলেছে। তো ওনাদের সঙ্গে ইন্টারাক্ট জাগৃতি মধ্যে যে অ্যাওয়ারনেসটা করছি গুড টাচ ব্যাড উপরে, ওদের আমাদের মহিলা শিক্ষিকা রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, লেডি কর্মীরা, ওদের মাধ্যমে আমরা যে অ্যাওয়ারনেসটা আছে ওটা বাড়াতে চলেছি। এটা অনলি ফর প্রাইমারি লেভেল, প্রত্যেকটা স্কুল আমরা কভার করতে চলেছি। আমাদের টোটাল 736 মতো স্কুল আছে, আজ অবধি আমরা অলমোস্ট 30 স্কুল কভার করতে পেরেছি। এটা আমাদের টার্গেট রয়েছে। আর গত নেক্সট 6 মান্থে আমরা কভার করার চেষ্টা করছি। আর সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য অলমোস্ট 130 স্কুলস রয়েছে, যেখানে আমরা কন্যাশ্রীদিকে ট্রেন করবো। অলমোস্ট 28 অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা জানেন কি মহিলা সুরক্ষিত করার জন্য আমরা সবসময় প্রতিবদ্ধ, আমাদের প্রত্যেকটা পুলিশ সহকর্মী এরা প্রতিবদ্ধ রয়েছে। আমরা প্রত্যেকটা জিপিতে একটা রক্ষক এস্টাবলিশ করেছি। আপনারা জানেন জিপি লেভেলে আমরা একটা সিকিউরিটি প্ল্যান, প্রত্যেকটা ইনস্টিটিউশনে যে সিকিউরিটি অডিট আছে করা হয়েছে, ইনক্লুডিং this পাল্লা হাই স্কুল, কি এখানে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, কোথায় কোথায় দরকার আছে, এটা আমরা হেডমাস্টার মশাই সাহেবকে লিখিত জানিয়েছি যেখানে যেখানে দরকার। আশা করি আমাদের প্রাইভেট যারা যারা আর পাবলিক ইনস্টিটিউশনে হেডগুলো আছে, ওটা এই সিকিউরিটি অডিট দেখে আমাদেরকে খুবই সাহায্য করবে। আর যে সিকিউর করার যে আমাদের যে সবারই যে সংকল্প রয়েছে, স্পেশালি মহিলাদের উপরে, এটা আমরা খুব সুদৃঢ় করে ফেলবো।
সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর মধ্যে কি এমন কোনো প্ল্যান?
দুর্গা পূজার মধ্যে আমরা সবসময় দুর্গা পূজা আমাদের প্রায়োরিটি আছে, আপনারা জানেন, তখন স্কুলও বন্ধ থাকবে। তখন এই জাগৃতি অ্যান্ড শক্তি প্রোগ্রামটা একটু আমরা গ্যাপ রাখবো, পজ রাখবো। আবার দুর্গা পূজা পর যখন শেষ হয়ে যাবে, আমরা মাঝখানে যখন স্কুল খুলবে তখন, মানে এটা যখন স্কুল খুলবে তখনই আমরা অ্যাক্টিভেট করবো।
স্টুডেন্টদের রেসপন্স কেমন আসছে?
স্কুল আর স্টুডেন্টের রেসপন্স খুবই দারুণ, ওরা খুবই কনফিডেন্ট ফিল করছে। আর এরা দেখতে পেরেছেন সবাই কি পুলিশ শুধু ভয় পাওয়ার জিনিস নেই, আমরা ওদের পুলিশ ভাইরা আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন সবসময়। যদি কোনো সমস্যা থাকলে আমরা ওনারাকে ফোন করে বা ওনার পাশে গিয়ে আমাদের যে প্রবলেম আছে ওটা জানাতে পারি।
বনগাঁ জেলা পুলিশের এই উদ্যোগে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পাল্লা কালীপদ চক্রবর্তী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখর বিশ্বাস জানিয়েছেন, আমরা আগেই মেয়েদেরকে ক্যারাটে প্রশিক্ষণ দিতাম। জেলা পুলিশের পক্ষ থেকে শক্তি কর্মসূচির মাধ্যমে মেয়েদেরকে সুরক্ষা সুনিশ্চিত করতে এই প্রশিক্ষণ চালু করেছে। পুলিশ প্রশাসন সব সময় নারীদের সুরক্ষা দিতে পাশে রয়েছে।
এসপি সাহেব বললেন যে মানে শক্তি নামক যে প্রোগ্রামটা 9 থেকে 12-এর ছাত্রীদের নিয়ে, যেটা গোপালনগর থানার তত্ত্বাবধানে হয়ে থাকে, এর আগেও একদিন প্রোগ্রাম হয়েছে। তো এসপি সাহেব এলেন এবং ইনি ছাত্রীদেরকে তাদের আত্মসুরক্ষার জন্যে যা যা পরামর্শ সেগুলো দিলেন এবং আমরাও খুব সমৃদ্ধ হলাম ওনার বক্তব্য শুনে। আমরা সমস্ত পরিচালক মণ্ডলীর সভ্য যারা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই মিলে সমৃদ্ধ হলাম, তাদের ভবিষ্যৎকেও আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারে,
কি বিষয়ে বার্তা দিলেন?
বিশেষ করে নারীদের সুরক্ষা, যাতে তারা সুরক্ষিত থাকতে পারে, সেলফ যে ডিফেন্স সেটা যাতে তারা বাড়াতে পারে, সেই জন্যেই তিনি এই বার্তাটাই দিলেন।
বিদ্যালয়ে কি সিসিটিভি ক্যামেরার কথা বললেন এসপি সাহেব, কতগুলো লাগানো হয়েছে কি বলবেন এই বিষয়ে?
আমাদের এমনি অলরেডি সিসিটিভি অনেকদিন আগে থেকেই আছে, অনেকদিন আগে থেকে সিসিটিভি আছে। আর এই প্রশিক্ষণ মানে ক্যারাটে যে প্রশিক্ষণ, এটাও আমরা আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং শিক্ষক শিক্ষিকা সবার সহযোগিতায় এটা অনেকদিন আগে থেকেই চলে।
নারী সুরক্ষায় যে পুলিশের যে ভূমিকা নেওয়া হয়েছে, নতুন করে ভূমিকা নিচ্ছে, সেটা কি বলবেন?
হ্যাঁ, সে তো অবশ্যই ভালো, মেয়েদের সুরক্ষার জন্যে যদি আলাদা একটা প্রশিক্ষণ থাকে সেটা তো খুবই ভালো।
কি নাম আপনার?
আমার নাম শেখর বিশ্বাস।
পুলিশ প্রশাসনের এই উদ্যোগে খুশি ছাত্রীরাও। তারা বলছেন, আরজিকরের ঘটনার পর আমাদের রাস্তায় বের হতে ভয় হয়। স্কুলের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের উদ্যোগে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করায় আশা করছি আমাদের ভালোই হবে। ঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারলে কোনো রকম সমস্যায় পড়লে তা প্রতিহত করতে পারবো। এবং পুলিশ সুপার বলে গেলেন যে কোনো সমস্যায় পুলিশকে জানালে পুলিশ তৎক্ষণাৎ পৌঁছে যাবে।
আজকে আমাদের স্কুলে আমাদের বনগাঁ থেকে এসপি স্যাররা এসেছিলেন, তারা আমাদের সুরক্ষার বিষয়ে কিছু কথা বলে গেছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো আমাদের সমস্যা হয় তাহলে যেন আমরা 100 নম্বরে কল করে আমরা আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলতে পারি। তাছাড়াও আমাদের স্কুলে এখন ক্যারাটে বিষয় শেখানো হচ্ছে, সুরক্ষার বিষয়, যে আমরা নিজেদের সেলফ ডিফেন্স কি করে করতে পারি, এই এরকমই আরো অনেক কথাই বলে গেছেন। এবং মহিলাদের জন্য আলাদা ধরনের নাম্বার আছে, যেখানে যদি মহিলাদের কোনো সমস্যা হয় তাহলে সেখানে তারা কল করে তাদের যে অসুবিধাগুলো হচ্ছে তারা বলতে পারেন। এবং এবং এটাও বলে গেছেন যে পুলিশদের কাছ থেকে ভয় পাওয়ার মতো কিছুই নেই, তারা আমাদের সুরক্ষার জন্যই আছে।
আমার কথা শোনো, আরজি করের ঘটনা শুনেছো?
হ্যাঁ।
ওই ঘটনার পর তোমার কি ভয় লাগে রাস্তায় বেরোতে বা রাতের বেলায় চলাচল করতে ভয় লাগে?
হ্যাঁ, ওই ঘটনা শোনার পরে এখন ভয় তো লাগেই। যে
আচ্ছা, তার জন্য কি মনে হয় যে স্কুল থেকে যে কাজটা করছে বা এসপি স্যার যেটা বললো সেটা তোমাদের অনেক কাজে লাগবে?
স্কুল থেকে যেটা শেখাচ্ছে সেটা যদি ঠিকঠাক শেখা হয় তাহলে নিশ্চয়ই কাজে আসবে।
ঠিক, তোমার নাম?
আমার নাম হেনা চিন্তাপাত্র, আমি ক্লাস 10-এ।
কোন ক্লাসে পড়ো?